সবসময় মনে হয় নেশা করে, সবসময় আমার নেশা করে অল টাইম মনে করেন ভূমিকম্প যা হয়েছে একদিন আর দুদিন বড় ভূমিকম্প আরো দুদিন অল টাইম মনে হয় মানুষের
সব রঙের সুতির মাল, অর্গানজা। পরে বসির ভাই বললাম
লাইভ
না না হ্যাঁ আমরা
তিনশো।
চোদ্দ লাখ টাকা কি আমার একটা পার্টি ইমার্জেন্সি টাকা লাগে ভাই, এক লাখ টাকা হয় মালটা কম দামে বিক্রি অর্গানজা একটা ওভার
এই ইয়ে
কিন্তু টাকা তখন দেখলে তো পরে ব্যাংক থেকে ফোন করছে,
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে একটা বড় অফার, আজকে সকাল থেকে লাইভ কম হয়েছে, বাট প্রত্যেকটা লাইভ হচ্ছে অফারের লাইভ। আজকে এই লাইভ মানে আজকে এই লাইভটাও অফার। তো আমরা এর আগেও পরপর তিনটা লাইভ দিছি, তিনটা লাইভের মধ্যে ড্রেসের যে অফারগুলো, এগুলো অনবরত ঢাকা ঢাকার বাইরে থেকে আমার বোনরা যারা আছে অনবরত অনলাইনে অর্ডার করতেছে। আমি বলবো ওই ড্রেসগুলা অনলাইনে কিন্তু আপনারা অনলাইনে নিতে পারবেন, আগামীকাল শোরুম আসতে পারবেন না, কারণ স্টক খুবই সীমিত। এবং আমরা এই মুহূর্তে এই লাইভে, এটা হচ্ছে বাংলাদেশের ইতিহাসে প্রথম এই প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস, এটা আজকে এই মুহূর্তে আপনার জন্য অফার প্রাইসে থাকবে। যারা লাইভে আছেন লাইভটা শেয়ার দেন, এবং কে কোথা থেকে লাইভটা দেখছেন সব একটু কমেন্টের মাধ্যমে জানান। কে কোথা থেকে লাইভটা দেখছেন একটু কমেন্টের মাধ্যমে জানিয়ে দেন। আজকে এই লাইভে অনেক ড্রেস থাকবে, দুইশো জন আছেন লাইভে, অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই? ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন একটু কমেন্টের মাধ্যমে জানান। আজকে অনেক ড্রেস থাকবে, অনেক কালেকশন থাকবে এই লাইভে। যারা লাইভে আছেন লাইভটা শেয়ার দেন, এবং কে কোথা থেকে লাইভটা দেখছেন একটু কমেন্টের মাধ্যমে জানান। এত সুন্দর সুন্দর দেখেন প্রিমিয়াম কোয়ালিটির এক একটা ড্রেস, এগুলো এক একটা ড্রেস হচ্ছে সব ডিজাইনার।
এগুলো এক একটা ড্রেস হচ্ছে সব একদম নতুন কালেকশন, নিউ শিপমেন্ট। আজকে এই মুহূর্তে আপনাদের জন্য প্রত্যেকটা ড্রেস থাকবে অফারে। আর আমি শোরুম অ্যাড্রেসটা বলি, আমাদের শোরুম অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা এলিফ্যান্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন। আর নূর ম্যানশনের চারতলায় হচ্ছে আমাদের পূর্ণিমা শাড়ি। নূর ম্যানশনের চারতলায় হচ্ছে আমাদের পূর্ণিমা শাড়ি। হ্যাঁ, এই রিয়ান এখানে আসো, তুমি দেখো, খোলো, অনেক কালেকশন থাকবে, দেখাও। আর যারা শোরুমে এসে নিতে চান, হোলসেল যারা নেবেন, বিজনেসের জন্য কিন্তু আরেকটা সুবর্ণ সুযোগ এটা। হ্যাঁ হ্যাঁ দেখাও, আজকে অনেক ড্রেস থাকবে এই লাইভে, আজকে অনেক ড্রেস। এটা এটা আজকে সেভেন ফিফটিতে অফারে থাকবে আপনাদের জন্য। একটু লাইভটা শেয়ার দিয়ে দেন, যারা লাইভে আছেন লাইভটা শেয়ার দেন। আর কে কোথা থেকে লাইভটা দেখছেন একটু কমেন্টের মাধ্যমে জানান। ই আছে এখানে রবিন। তাসমি কবির বলছেন যে কটন, হ্যাঁ এগুলো hundred percent premium switch cotton. এটা হচ্ছে জমজম, এটা অরিজিনাল জমজম, যেটা আপনারা, এটা হচ্ছে বাংলাদেশের সবচেয়ে মানে কটনের জগতে সবচেয়ে বেস্ট কোয়ালিটির ড্রেসই হচ্ছে এটা, সবচেয়ে বেস্ট কোয়ালিটির, সবচেয়ে ভালো মানের ড্রেস হচ্ছে এটা। আমরা এই ড্রেসটা আজকে আপনাদেরকে অফার দিব ইনশাল্লাহ। এই ড্রেসটা আজকে অফারে থাকবে আপনাদের জন্য। আছে রবিন, ডাক দাও রে, ডাক দাও, তুমি খুলো, একটা একটা করে খুলো আগে ড্রেসগুলো।
এই রবিন ভাই ডাকে পিএস ভাই,
এই যে দেখেন, এটা এটা কটনের মধ্যে একদম সর্বোচ্চ বেস্ট কোয়ালিটির একটা ড্রেস। এবং এই ড্রেসগুলা যারা নেবেন অবশ্যই স্ক্রিনশট দিয়ে অনলাইনের মাধ্যমে নিতে পারবেন অথবা শোরুম থেকে নিতে পারবেন। আরেকটু উঁচু করে ধরবা হ্যাঁ ড্রেসগুলা। এই যে দেখেন, এটা হান্ড্রেড পার্সেন্ট কিন্তু ডিজিটাল প্রিন্ট করা। এটা এটা খুবই ভালো মানের quality, hundred percent premium switch cotton. এখানে সব হ্যাঁ, এটা অনেক সুন্দর ড্রেস। হ্যাঁ একটু কষ্ট করে তাহলে ইয়েরে পাঠাও আমাদের, বা সৌরভ, ওই দুইজন একজন রে পাঠাও দাও। এটা এটা প্যান্ট, এই যে দেখেন প্যান্টের কাপড়, এটা প্যান্টের কাপড়। আর দোপাট্টা গুলো অনেক বড়। দোপাট্টাটা এই পাশে রেখা দোপাট্টার প্যান্ট একসাথে ধরো। হ্যাঁ এটা প্যান্ট এই পাশে রাখবা। এই যে দেখেন দোপাট্টা, এটার দোপাট্টা অনেক সুন্দর আর অনেক বড়। এগুলা এগুলার প্রত্যেকটা ড্রেস হচ্ছে প্রিমিয়াম জমজমের লোন, প্রিমিয়াম জমজমের লোন। এই যেটা হচ্ছে দোপাট্টা, কম্বিনেশন দেখেন। টান করো ড্রেস, টান করো, হ্যাঁ আর একটু উঁচু করো, ব্যাস এইভাবে ধরবা।
এই ইসলাম আঙ্কেল ফ্যানটা বন্ধ করেন।
যে অনেক সুন্দর, এটা অনেক সুন্দর ড্রেস। আজকে সব অফারে থাকবে আপনাদের জন্য। হ্যাঁ আজকে এই মুহূর্তে অফার দিচ্ছি সেভেন ফিফটিতে। হ্যাঁ আজকে এগুলো সব অফারে থাকবে। এগুলা এগুলা দামি দামি, এগুলা হাজার প্লাসের ড্রেস গুলা আমরা আজকে এই মুহূর্তে কত টাকা দিচ্ছি?
মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, এই যে দেখেন, এগুলার মধ্যে প্রায় হান্ড্রেড প্লাস ডিজাইন থাকবে। আমি অনেক ডিজাইন দেখাবো, আপনারা যতক্ষণ লাইভে থাকবেন আমি কালেকশন দেখাবো আজকে আপনাদেরকে। দেখেন এটা কালারটা হচ্ছে পিঙ্ক, অনেক সুন্দর।
ফ্যানটা বন্ধ করেন।
থাক পাখা থাক, সমস্যা নেই।
আরে ভাই উড়ে তো আছে না।
এই যেটা অনেক সুন্দর, দেখেন ডিজিটাল প্রিন্ট, এত সুন্দর একটা ড্রেস। হ্যাঁ, এগুলো আজকে সব আপনাদের জন্য অফার থাকবে ইনশাল্লাহ সব। এই যেটা প্যান্ট, এটা প্রিমিয়াম সুইচ কটনের মধ্যে প্যান্ট। দোপাট্টা গুলো দেখেন অনেক বড়, দোপাট্টা অনেক বড়। হ্যাঁ, দোপাট্টা খুলো। এই যে দেখেন দোপাট্টা অনেক বড় দোপাট্টা। এগুলো প্রত্যেকটা হচ্ছে, এগুলোর প্রত্যেকটা আদিলন। আর আমরা এই এই প্রথম বাংলাদেশে এই প্রথম এত কমে এই ড্রেস, প্রথমবারের মতো এত কমে।
আমি কেশিয়ারে হুকুম চালাতাম না।
আর ইসে যে শরীফ
শরীর তো সিএম, শরীর তো সিএম।
অনেক সুন্দর। এই যে দোপাট্টা, এটা এটা হচ্ছে দোপাট্টা, অনেক সুন্দর। প্রত্যেকটা ড্রেস আজকে অফার আপনাদের জন্য।
বাট রেহান বলে নাই ওকে জানাতে হবে।
এটা অনেক সুন্দর। হ্যাঁ,
তুমি ফাইলে নোট দিয়ে যেও এত তারিখে এটার সময় এটা হবে।
এটা পেস্ট কালার। এই গেটে নক দাও, গেটে নক দাও। এটা পেস্ট কালার, এই যে পেস্ট কালার, এটা অনেক সুন্দর ডিজিটাল প্রিন্ট।
ম্যাডাম ওই পাশে আছে, আপনি ভিডিওটা একটু নষ্ট করুন, আপনি ইয়া করেন সোজা দিয়ে হাতের ডানে, সোজা একদম সিঁড়ি সিঁড়ি হাতের ডানে।
এটা সম্পূর্ণ
আপনি এখানে একটা সার্ভ করা হবে না। প্যান্ট এটা
সাতশো পঞ্চাশ প্রত্যেকটা ড্রেস অফারে। হ্যাঁ, এই যে দেখেন এটা অনেক সুন্দর। আহ ভাইয়া ওড়না সুন্দর করে দেখাইতে বলেন। হ্যাঁ দেখাচ্ছি। এই যে দেখেন দোপাট্টা, এই যে এটা দোপাট্টার ড্রেস। এগুলো সব হচ্ছে প্রিমিয়াম লোন, আদি লোন। আমরা সব এই মুহূর্তে অফারে দিচ্ছি আপনাদেরকে। প্রত্যেকটা ড্রেস আজকে এই মুহূর্তে অফারে থাকবে আপনাদের জন্য। এই যেটা পিঙ্ক কালার, এটা পিঙ্ক কালার অনেক সুন্দর। এটা অনেক সুন্দর ডিজাইনের মধ্যে দেখেন ডিজিটাল প্রিন্ট। হ্যাঁ, এগুলোর প্রত্যেকটা ড্রেস মার্জিত। যারা কটন ড্রেস পছন্দ করেন, যে কটনের ড্রেস পরবেন, একটা ভালো মানের ড্রেস পরবেন, এই লাইভ থেকে একটা ড্রেস কালেকশন করেন। এই লাইভ থেকে এটা প্যান্ট এবং এই যে দোপাট্টা, এটা হচ্ছে দোপাট্টা, এটা হচ্ছে দোপাট্টা, দোপাট্টা হ্যাঁ ঘোরাও এইভাবে, এই যে দোপাট্টা, এটা অনেক সুন্দর, দোপাট্টা অনেক সুন্দর আর অনেক বড়,
দানা মতো লাগতেছে সিলাইতে, বুঝছো? এই
দোপাট্টা অনেক সুন্দর আর অনেক বড় দোপাট্টা। এই যে দেখেন কম্বিনেশন দেখেন, এত সুন্দর সুন্দর ড্রেসগুলো আজকে সব দিয়ে দিচ্ছি আপনাদেরকে অফারে, সব আজকে সব এই মুহূর্তে অফারে থাকবে। হ্যাঁ দেখাও, অনেক কালেকশন থাকবে এই লাইভে।
কালার
ঢাকা এলিফ্যান্ট রোড গাউসিয়া মার্কেটের সাথে হচ্ছে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলা হচ্ছে আমাদের পূর্ণিমা শাড়ি।
ও এটা ওই ওই স্টাইলের কালার ব্ল্যাক করি তো,
এই যে দেখেন এটা সুন্দর, এটা কালারটা সুন্দর, একদম ডিফারেন্ট,
না আমি জানি না কতদিন দেখাইছে
এটা কালারটা সুন্দর, খুবই সুন্দর।
একটাই আছে, একটাই মেরুন কালারের আরে ভাই নাই।
দেখো প্যান্ট, এটা প্যান্ট এবং দোপাট্টা,
আদিবা পড়লে কেমন লাগবো সব? কি আমার তো পছন্দ, এখন আদিবার পার্সোনাল ইস্যু।
এই যে দোপাট্টা অনেক সুন্দর, এটা হচ্ছে দোপাট্টা। বাও দেখছেন দোপাট্টা গুলা কত বড় এগুলার। হ্যাঁ এগুলার প্রত্যেকটা ড্রেস মার্জিত, প্রত্যেকটা ড্রেস,
ভালো লাগতেছে সব, আমার তো পছন্দ দেখে আসছে, আদিবার লাগছে।
এগুলার প্রত্যেকটা ড্রেস অফারে থাকবে আপনাদের জন্য। এই যে এটা, এটা ডিজাইনটা দেখেন, এগুলা হচ্ছে একটার চাইতে আরেকটা সুন্দর, এগুলো একটার চাইতে আরেকটা সুন্দর। মানে কোন ড্রেসটা বাদ দেবেন বলেন আজকে লাইভ থেকে? ইনশাল্লাহ কোন ড্রেসে বাদ দিতে পারবেন না, কোন ড্রেসে বাদ দিতে পারবেন। এটা হচ্ছে প্যান্ট,
ভাই একটাই, এটা কালার একটাই।
দাও দোপাট্টা দাও। এই যে এটা হচ্ছে দোপাট্টা, অনেক সুন্দর মাশাআল্লাহ। দোপাট্টা গুলা দেখেন কত বড়, এগুলার প্রত্যেকটা ড্রেসের দোপাট্টা অনেক বড়, মানে সাড়ে পাঁচ ছয় হাত সমান দোপাট্টা প্রত্যেকটা ড্রেসের, প্রত্যেকটা ড্রেসের দোপাট্টা হচ্ছে সাড়ে পাঁচ ছয় হাত সমান দোপাট্টা।
দেন তো ভাই, এটা ভাঁজ করেন, দেন আমাকে।
এই যে এটা হচ্ছে জলপাই কালার, এটা
লম্বা কত হবে, হাইট কত হবে?
এটা জলপাই কালার, এটা অনেক সুন্দর, এটা হচ্ছে জলপাই কালার। আর এটা হচ্ছে প্যান্ট। আর দেখেন দোপাট্টা, দোপাট্টা অনেক সুন্দর, এটা হচ্ছে দোপাট্টা অনেক সুন্দর, অনেক দামি ড্রেস। আমরা আজকে এই মুহূর্তে সব আপনাদেরকে অফার দিচ্ছি। এটা গ্রিন, অলিভ গ্রিন টাইপের কালার, আর ডিজিটাল প্রিন্ট করা, এটা সম্পূর্ণ বডিটার মধ্যে ডিজিটাল প্রিন্ট করা। যারা এই ড্রেসগুলো নিতে চান অনলাইনের মাধ্যমে নিবেন বা শোরুম থেকে নিবেন, অবশ্যই যত দ্রুত সম্ভব স্ক্রিনশট দিয়ে ওগুলো কনফার্ম করে ফেলবেন। ঢাকা এলিফ্যান্ট রোড গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় হচ্ছে আমাদের পূর্ণিমা শাড়ি। এই যে এটাও সুন্দর, এটাও সুন্দর, এটা হচ্ছে, এটা একদম ডিফারেন্ট মাশাআল্লাহ, খুবই সুন্দর মাশাআল্লাহ মাশাআল্লাহ, এত সুন্দর। দেখেন এটা গলার প্যানেল, নিচের প্যানেল ডিজাইন, ল্যাভেন্ডার কালার দেখা, হ্যাঁ ল্যাভেন্ডার কালারও দেখাবো, ল্যাভেন্ডার কালারও দেখাবো। অনেক ড্রেস আছে বোন, অনেক ড্রেস।
ভাইয়া সবগুলা কি সাতশো ষাট টাকা? সাতশো ষাট না, সাতশো পঞ্চাশ ভাইয়া, মানে এস নাম্বার জায়গায় ভাবছি এটা এস নাম্বার না, সবগুলা সাতশো পঞ্চাশ, সবগুলা যে যেগুলা দিচ্ছি সবগুলাই সাতশো পঞ্চাশ টাকা। আমি টাইটেল ঠিক করে দিচ্ছি, সবগুলাই হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা অফার। হ্যাঁ দাও, এটা দোপাট্টা।
বললে টাকাটা ওই করে দিয়েই তো যে হাতরা মাল কন্যা দিছে দি সেলিম আঙ্কেলের ঘরে মাল
হ্যাঁ কোন করে
ওই আলমগীর আঙ্কেলের ঘরে মাল লয়ে গেছে।
এই এগুলা?
হ্যাঁ টাকা দিয়ে তো কই
এটা দেখেন, এটা অনেক সুন্দর। হ্যাঁ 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 এটা অনেক সুন্দর। দেখেন ডিজাইন গুলা কি করছে। হ্যাঁ এগুলা একটা চাইতে আরেকটা সুন্দর ড্রেস, একটা চাইতে আরেকটা। এই যে দেখেন, এটা ল্যাভেন্ডার পার্পল কালার, কালারটা সুন্দর।
এক আপু বলছিল ল্যাভেন্ডার কালার
হ্যাঁ আমার এক বোন ল্যাভেন্ডার পার্পল টাইপের কালার দেখতে চেয়েছেন, কালারটা এটা অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক মার্জিত একটা কালার, অনেক মার্জিত একটা কালার, মাশাআল্লাহ। আমরা এগুলো কত টাকায় দিচ্ছি আজকে?
মাত্র সাতশো পঞ্চাশ টাকা,
মাত্র সাতশো পঞ্চাশ টাকায়, সাতশো পঞ্চাশ টাকায় থাকবে আজকে, সব থাকবে অফারে, আজকে সব থাকবে অফারে ইনশাল্লাহ। এই যে দোপাট্টা দেখেন, দোপাট্টা অনেক বড়, দোপাট্টা হচ্ছে অনেক বড়। ডালিয়া আক্তার বলছেন active, thank you so much. আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন একটু কমেন্টে জানান। আর এই যে দেখেন দোপাট্টা কত সুন্দর, এটা দেখেন অনেক সুন্দর, অনেক সুন্দর মাশাআল্লাহ। প্রত্যেকটা ড্রেস আজকে অফারে থাকবে। হ্যাঁ
ভয় করছো?
কই না এখনো করব
এগুলো কত করে দিছে? এক হাজার,
দেখি।
সাতশো পঞ্চাশ
অনলি সেভেন ফিফটি।
এই যে দেখেন, এটা হচ্ছে, এটা কালারটা সুন্দর,
লেমন।
এটা লেমন কালার না, এটা এটা হচ্ছে লেমন কালারটা, কালারটা খুবই সুন্দর ভাইয়া। জয়পুরি দেখেন, জয়পুরিও দেখাবো। এই যে দেখেন, এটা হচ্ছে লাইট লেমন টাইপের কালার, কালারটা অনেক সুন্দর, কালারটা অনেক সুন্দর কালার, অনেক সুন্দর ডিজাইন। এই যে প্যান্ট, এটা এটা হচ্ছে প্যান্ট। আর দোপাট্টা গুলা দেখেন অনেক বড় দোপাট্টা, প্রত্যেকটা ড্রেসের দোপাট্টা অনেক বড়। এই যে এটা হচ্ছে দোপাট্টা, এটার দোপাট্টা দেখেন কত বড়, হ্যাঁ মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক সুন্দর। এই যে দোপাট্টা, ড্রেস কম্বিনেশন গুলা দেখেন, মানে মাশাআল্লাহ। এগুলো সব আজকে অফারে দিচ্ছি সাতশো পঞ্চাশে না, এই লাইভে যত ড্রেস সব ড্রেস থাকবে সাতশো পঞ্চাশ টাকা অফার আপনাদের জন্য। অনলাইনও নিতে পারবেন, শোরুম থেকেও নিতে পারবেন।
এটাও সুন্দর, এটাও সুন্দর, অনেক সুন্দর ডিজাইন, অনেক সুন্দর। প্রত্যেকটা ড্রেস থাকবে আজকে আপনাদের জন্য অফার। ঢাকা এলিফ্যান্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশনের চারতলা আমাদের পূর্ণিমা শাড়ি। এই যে দোপাট্টা, এটা এটা দোপাট্টাটা দেখেন কত বড়, বিশাল বড় দোপাট্টা। এগুলা একদম সাড়ে ছয় মানে সাড়ে পাঁচ ছয় হাত সমান দোপাট্টা প্রত্যেকটা ড্রেসের। দোপাট্টা অনেক বড়, এই যে দেখেন দোপাট্টা এবং ড্রেস কম্বিনেশন এত সুন্দর, এত সুন্দর ড্রেস। দেখাও, অনেক কালেকশন আছে, অনেক।
এই আজকে নতুন হয়েছে, নতুন মাল, যেটা অফারে দিতেছি একদম।
এই যে এটাও সুন্দর, এটা পিচ কালার, কালারটা সুন্দর। এটা অর্ডার কনফার্ম করব কিভাবে? লাইভের ক্যাপশনে নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার, ওই নাম্বারগুলোতে এই মুহূর্তে যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করে ফেলেন। এই যে এটা দোপাট্টা, এটা হচ্ছে দোপাট্টা, অনেক সুন্দর, এটা অনেক সুন্দর। মার্শালের অফার কি শেষ? ছয়শো পঞ্চাশ টাকা ভাইয়া। ছয়শো পঞ্চাশ টাকার কালেকশন মনে হয় না আছে, বাট যদি থাকে আমি পরবর্তী লাইভে জানাই দিব আপনাদেরকে ইনশাল্লাহ। এই যে এটা, এটা কাঁচা হলুদ কালার, এটা কালারটা সুন্দর, এটা কালারটা অনেক সুন্দর, অনেক সুন্দর। এটা কত টাকায় দিচ্ছি আমরা?
মাত্র সাতশো পঞ্চাশ,
সাতশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, প্যান্ট আর দোপাট্টা দেখেন কত বড়। এই যে এটা হচ্ছে দোপাট্টা, এটা হচ্ছে দোপাট্টা, অনেক সুন্দর। দেখছেন কম্বিনেশন ড্রেস দোপাট্টা অনেক সুন্দর। এটাও সুন্দর। এটা হচ্ছে একটু ম্যাজেন্ডা টাইপের কালার, কালারটা সুন্দর, অফ হোয়াইট ম্যাজেন্ডা, অনেক সুন্দর, অনেক সুন্দর। এ মামা পরে এই ঘুমাই রইছে, ভিতরে কেউ নেই, হ্যাঁ একলে ঘুমাই রইছে। প্যান্ট এবং দোপাট্টা, প্যান্ট এবং দোপাট্টা অনেক সুন্দর ড্রেস, অনেক সুন্দর ড্রেস, অনেক সুন্দর, অনেক সুন্দর। এই যেটা ম্যাজেন্ডা কালার, এটা হচ্ছে ম্যাজেন্ডা কালার। ড্রেসটা খুব সুন্দর, ডিজাইনটা খুব সুন্দর, মার্জিত কালেকশন সব। সব দিচ্ছি কত টাকায়?
মাত্র সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ টাকা। এই যে দোপাট্টা, এটা দোপাট্টা গুলা মানে দেখেন, এগুলা এগুলো হচ্ছে যে কোনো ডিজাইনে মেক করতে পারবেন চাইলে আপনারা, যে কোনো ডিজাইনে মেক করতে পারবেন চাইলে।
এই যে এটাও সুন্দর। ওয়াও, এটা ডিজাইনটা দেখেন, এটা ডিফারেন্ট একটা ডিজাইন। হ্যাঁ, আনকমন একটা ডিজাইন, এটা আনকমন একটা ডিজাইন, এটা হচ্ছে আনকমন একটা ডিজাইন, অনেক সুন্দর। এই যেটা দোপাট্টা, এটা হচ্ছে দোপাট্টা, অনেক সুন্দর দোপাট্টা, অনেক সুন্দর, অনেক বড়, অনেক সুন্দর, অনেক বড় দোপাট্টা। প্রত্যেকটা ড্রেস কত টাকায় থাকবে?
মাত্র সাতশো পঞ্চাশ,
সাতশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, যত দ্রুত সম্ভব, দেরি করবেন না। আমি বলবো যে দেরি করলে মিস করবেন, দেরি করলে কিন্তু কালেকশন পাবেন না। এই যে দেখেন, এটাও সুন্দর, এটাও সুন্দর। এটা হচ্ছে, এটা ডিজাইনটা খুব সুন্দর। এটা প্যান্ট আর দোপাট্টা অনেক সুন্দর, দোপাট্টা অনেক বড়। এই যে দেখেন দোপাট্টা, মাশাআল্লাহ অনেক সুন্দর ড্রেস। কত টাকায়? মাত্র সাতশো পঞ্চাশ টাকা অফার।
সাতশো পঞ্চাশ টাকা।
ঢাকা এলিফ্যান্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় হচ্ছে আমাদের পূর্ণিমা শাড়ি। এই যে দেখেন, এটার কালার কম্বিনেশন ডিজাইন এত সুন্দর, এত প্রিমিয়াম একটা ড্রেস। মানে এগুলো আসলে ড্রেস সামনাসামনি না দেখলে বুঝবেন না যে কত মার্জিত ড্রেস এগুলো।
এই ড্রেসটা কার লাগবে?
এই যে এই ড্রেসটা অনেক সুন্দর, কালারটা এটা অনেক সুন্দর কালার। এই যে কুসুম হলুদ কালারটা, এটা অনেক সুন্দর কুসুম হলুদ কালার। এই যে প্যান্ট এবং দোপাট্টা অসাধারণ কম্বিনেশন। এটা হচ্ছে ম্যাজেন্ডা কালার, এটা এটা ম্যাজেন্ডা কালারটা অনেক সুন্দর। এটার প্রাইসও থাকবে মাত্র
সাতশো পঞ্চাশ টাকা,
সাতশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, এটা প্যান্ট আর এটা হচ্ছে দোপাট্টা, এটা হচ্ছে দোপাট্টা। দোপাট্টা অনেক সুন্দর, অনেক বড় দোপাট্টা, অনেক সুন্দর, অনেক বড় দোপাট্টা। এই লাইভের প্রত্যেকটা ড্রেস আমরা প্রথম থেকে শেষ পর্যন্ত যত ড্রেস দেখা দেখাচ্ছি বা দেখাবো, সব ড্রেসের প্রাইস থাকবে মাত্র সাতশো পঞ্চাশ টাকায়।
সাতশো পঞ্চাশ টাকা।
এটাও সুন্দর, ডিজাইনটা অনেক সুন্দর।
এই যে প্যান্ট এবং দোপাট্টা। হ্যাঁ, দোপাট্টা খুলতে হবে না, তুমি খালি দেখাও, ড্রেস খুলো, তুমি শুধু ড্রেসগুলো খুলে দেখাও। আমরা সাতশো পঞ্চাশ টাকায় কি দিচ্ছি এগুলা সব। এই যে দেখেন, এটা হচ্ছে একটু আহ ম্যাজেন্ডা কালার, এটা অনেক সুন্দর, এটা অনেক সুন্দর ম্যাজেন্ডা কালার, মাশাআল্লাহ। দেখেন এটার প্রাইসও থাকবে সাতশো পঞ্চাশে। প্যান্ট দোপাট্টা রাখো, এখানে রাখো। হ্যাঁ, এই যেটা দোপাট্টা, এটা সুন্দর, এটাও মাস্টার্ড, একটু মাস্টার্ডের সাথে ব্ল্যাক কম্বিনেশন, অনেক সুন্দর কম্বিনেশন।
কি এটা অফিস অফিস এটা ভিতরে যায় না কেন? এটা যেতে পারবো না, এটা লক করা, হাতেরই ছাড়া জানান যাবে না। ফিঙ্গার প্রিন্ট, ফিঙ্গার প্রিন্ট লক এটা লক।
এই যে দেখেন এটা সুন্দর, এটা অনেক সুন্দর, অনেক সুন্দর ডিজাইন দেখেন।
এই কি হ্যাঁ, এটা গেট খুললো না, এমনি করে দিলে খুলে, তোমারটা তো খুলবো, তোমারটা লিক করা নাই দিয়ে।
হ্যাঁ, এটা এটা ব্ল্যাক কালারটা,
হুম, এই ঠান্ডা ঠান্ডা যে একটু একটু ঠান্ডা হওয়া,
এই যে দেখেন এটা সুন্দর ব্ল্যাক কালার,
ঠান্ডা হাওয়া খাইবা। টুপি খুলো, দাও, এটা ভিতরে দাও।
মাত্র সাতশো পঞ্চাশ টাকায়, মাত্র সাতশো পঞ্চাশ টাকায়। অনেক ড্রেসের মধ্যে অফার দিচ্ছে, অনেক অনেক কালেকশন। আপনারা শোরুমে আসবেন অথবা অনলাইনের মাধ্যমে যারা নেবেন, আমাদের লাইভের ক্যাপশনে নাম্বার, ইমো, হোয়াটসঅ্যাপ নাম্বার, ওই নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে ওই ড্রেসগুলো নিতে পারবেন সাতশো পঞ্চাশ টাকা। একটা আদি লোন, জমজমের লোন, এগুলো যেখান থেকে নেবেন, এগুলো অনেক প্রাইজের ড্রেস। একটা একটা করে দাও এখানে। আমরা এগুলোর প্রাইস দিচ্ছি মাত্র সাতশো পঞ্চাশ টাকা। এখানে রাখো, একটা একটা করে রাখো এখানে। হ্যাঁ, অনেক ডিজাইন, মানে আমাদের শোরুমে আরো প্রায় হান্ড্রেড প্লাস ডিজাইন। ইনশাল্লাহ শোরুমে আসবেন, শোরুমে আসলে এই কালেকশন নিতে পারবেন অথবা অনলাইনের মাধ্যমে নিতে পারবেন। আমি অ্যাড্রেসটা আবারও বলি, ঢাকা এলিফেন্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশনের চারতলায় হচ্ছে পূর্ণিমা শাড়ি। আরো আছে, দাও। এই যে এগুলো ডিজাইন, আমি চাইলে সারাদিন সারা রাত কালেকশন দেখাইতে পারবো, বাট কালেকশন শেষ হবে না, এত পরিমাণে কালেকশন। হ্যাঁ, এটা জাম কালার, এই যে সাতশো পঞ্চাশ। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।